Hello friend, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখো, আজ কলেজের ড্রেস পরেই তোমরা আমাকে দেখতে পাবে। কারণ কি বলো তো, আমার কলেজে আজকে এক্সাম ছিল, আর কদিন যা এত চাপ যাচ্ছে না, আর হলো মানে এক্সামটা শেষ হলো আজ। তো ওই জন্য হাজব্যান্ড আনতে গেছিলো আমাকে, তো বললাম যে আমার আর ভালো লাগছে না, চলো একটু শপিং করে আসি। তো দুজনেই বেরিয়ে গেছিলাম, আর টিপটিপ করে বৃষ্টিও হচ্ছিলো। তো তারপরে একটা জিনিস মনে মনে খোঁজার উদ্দেশ্য করেই গেছিলাম, অনেকদিন ধরে খুঁজছিলাম কিন্তু সময় হয়ে উঠছিল না। তাই দেখো যে দোকানটাতে গেছিলাম অনেক ধরনের কসমেটিক্স ছিল, সাজের জিনিস, দেখো চুড়ি ছিল, তারপরে এই যে ফুলের জুয়েলারিগুলো ওইগুলো ছিল। ওই এখন বিয়ের সময় প্রি ওয়েডিংয়ে গায়ে হলুদ ওইগুলো পরে সব দেখি, তো খুব ভালো লাগছিলো ওইগুলো দেখে। তো ওইগুলো একটু বললাম যে তাহলে একটু ভিডিও করি, কি সুন্দর লাগছে। আর এই যে দেখো এই চুড়িগুলোও কত সুন্দর। তো নিয়েছিলাম অনেক রকমের খোপার ফুল টুলগুলো নিয়েছিলাম, তোমাদেরকে দেখাবো ঠিক কি কি বলো তো, এখন ওই সব ভিডিওগুলো করা হচ্ছে না, তো একবারে পরেই তোমাদেরকে দেখাচ্ছি এরকম হচ্ছে। আর এইগুলো না এত সুন্দর আর এত কম প্রাইসে ওই দোকানটাতে ছিল না, মানে খুব সুন্দর লাগছিলো। আর কালারগুলোও কত সুন্দর, লাল হলুদ, হলুদ সবুজ, তো এরকম আর ইউনিক ইউনিক ডিজাইন ছিল। তো দেখছিলাম বারবার এগুলোই দেখে যাচ্ছিলাম, খুব সুন্দরই লাগছিল আমার কাছে। বেশ ওর সঙ্গে আবার চুড়ি সেট করা, হাতের ব্রেসলেট সেট করা, এরকম ছিল অনেক রকমের। দেখো কালারগুলোও বেশ গোলাপি, তারপরে যে যে শাড়ির সঙ্গে মানে এগুলো পরে থাকে ম্যাচিং করে। তারপরে ওই দোকানে তো আমি এক ধরনের চুড়ি দেখছিলাম, তো ওখানে ছিল কিন্তু সাইজটা আমার মানে হচ্ছিল না, বড় হয়ে গেছিলো। নেল পালিশ নিয়েছিলাম, তারপরে অনেক রকম জিনিসই নিয়েছিলাম, তারপরে ফুল নিয়েছিলাম, তারপরে ওই যে এখন যে খোপার জারবেরা ফুল, তারপরে ইয়েগুলো ওই দোকানে না এমন মনে হচ্ছিলো একদম অরিজিনাল, মানে প্লাস্টিকেরই কিন্তু আনকমন, মানে দেখে মনে হচ্ছিলো সত্যি অরিজিনাল ফুলটা। তো এই সে তারপরে সেই চুড়িটা নিলাম, আর নিলাম তোমার নেল পালিশ, আরও অনেক কিছু অর্ডারও দিয়ে এসেছি, বলেছি যে আমার হোলির আগে কিন্তু চাই। তো হোলিতে অনেক অনেক প্রোগ্রাম আছে, তো কিছু কিছু জিনিস আমি খুঁজছিলাম মনে মনে, তো এখানে গিয়ে সবটা পেয়েছি, আবার কিছুটা পাইওনি, আমার সাইজে হয়নি, তো ওই জন্য অনেক কিছু অর্ডার করে এসেছিলাম। তারপরে এই দেখো এই মালাগুলো আমি অনেক আগে কিনেছিলাম, এই মালাগুলো তো পরা হয় না, ঘরে পড়েই রয়েছে। তো দেখছিলাম যেগুলো আছে আমার যেহেতু, তো আর যেগুলো আছে সেগুলো নিয়েই বা কী করবো, কিন্তু সাজের জিনিস দেখতে ভালো লাগে। তো ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করলাম তোমাদের, আশা করি ভালো লেগেছে অবশ্যই।